দেশবাসী এবং সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন গতকাল 6 ফেব্রুয়ারি ওসমান বিন হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবিতে অবস্থানরত আন্দোলনকারী ইনকিলাব মঞ্চের নেতাকর্মী এবং জুলাই মঞ্চের নেতাকর্মীদের উপরে পুলিশ ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে। এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ স্বরূপ আজকে আমরা এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। এই মুহূর্তে আমাদের সংবাদ সম্মেলন থেকে প্রেস ব্রিফ করতে আহ্বান জানাচ্ছি জুলাই মঞ্চের আহত প্রতিনিধি সুরাইয়া আক্তার আন্তাকে। আপনি দেখে দেখে বলেন একটু ব্রাইটনেস বাড়িয়ে।
শুরু করুন ভাইয়া, আসছে দাঁড়ান,
বলেন, আপনি বলেন।
আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া আক্তার আন্তা, আহত প্রতিনিধি, জুলাই মঞ্চ। আমরা গতকালকে দেখেছি শহীদ ওসমান হাদি ভাইয়ের যে হত্যার বিচার, সেটার জন্য আমাদের জাবেদ ভাই সহ আমাদের ভাই বোনেরা সেখানে অবস্থান করে। আনফরচুনেটলি আমাদের এই জুলাই মঞ্চের উপরে যে ধিক্কারজনক হামলাটা হয়, সেটা আমরা ইন্টারিমের উপরে হতাশ, আমরা খুবই হতাশ। গতকালকে আমাদের জুলাই মঞ্চের থেকে আহত হয়েছে আমাদের
আহমেদ রাব্বি,
যুগ্ম সদস্য সচিব মাহবুব আলম আকাশ, যুগ্ম সদস্য সচিব খোকন মিয়া সহ যুগ্ম সদস্য সচিব ইব্রাহিম মাহমুদ এবং যুগ্ম মুখ্য সংগঠক আমাদের আহ্বায়ক আরিফুল ইসলাম তালুকদার ভাই। আমাদের মধ্যে আরো অনেকে আহত হয়েছে, যাদেরকে এখনো আমরা খবর পাইনি বা এখনো খোঁজ নেওয়া হয়নি ওইভাবে, কারণ আমাদের আরো প্রতিনিধি যারা আছেন এখনো হসপিটালে তারা চিকিৎসাধীন আওতায় রয়েছে। ইনকিলাব মঞ্চের যেই সংবাদ সম্মেলন কালকে হয়, সেখানে শহীদ ওসমান হাদির হত্যার সুষ্ঠু তদন্তের জন্য জাতিসংঘের তারা দায়িত্বর কথা জানিয়েছেন, তারা যেন তাদের দায়িত্বটা জাতিসংঘের কাছে হস্তান্তর করে। আমরাও ধিক্কার জানাই এই জুলাই মঞ্চের থেকে যে এই শহীদ ওসমান হাদি ভাইয়ের এই বিচার এখনো কেন সুষ্ঠু হচ্ছে না, এখনো কেন এই জুলাই মঞ্চের আমাদের ভাই বোনেরা এখনো আহত হচ্ছে। তাহলে এটা ইন্টারিমের উপরে আমাদের একটা হতাশ, এটা হতাশজনক কাজ যে এখনো কেন আমরা সুষ্ঠু বিচার পাচ্ছি না। তাহলে কি এটা আমাদের ইন্টারিমের কোনো ব্যর্থতা? আমরা আরো বলতে চাই, গতকাল ওসমান হাদি ভাইয়ের স্ত্রী সেখানে দাবি জানালে উপদেষ্টা মহলে সে কেন সেখানে অবস্থান করবে? সে তো নারী, তার তো কথা ছিল ঘরে থাকার কথা, তার হাজবেন্ডের হত্যার দাবির জন্য সে রাস্তায় কেন নামবে? সেটার জন্য আমরা ধিক্কার জানাই। আমরা আরো বলতে চাই, আমাদের এই ইন্টারিম সরকার আপনি সুষ্ঠুভাবে এটার বিচার করেন এবং আমাদের এই আহত ভাই বোনেরা সহ জনগণ অনেকে কালকে আহত হয়েছে, সেটার জন্য আমরা ধিক্কার জানাই। আমি এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। ধন্যবাদ।